হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Bra collection দেখিয়ে দেবো একদম প্লেন কাপড়ের মধ্যে। সামনে এখানে কুচি সিস্টেম করে একটা ডিজাইন করা আছে, আর এখানে খুব সুন্দর করে হচ্ছে যে এরকম করে একটা ফ্লাওয়ারের মতো একটা ডিজাইন করা আছে। স্টিক সাপোর্টের মধ্যে, এর যে যে সাইডে কিন্তু এখানে স্টিক সাপোর্টের মধ্যে আছে, তিন হুকের মধ্যে। দেখিয়ে দেবো নিয়মেন্স ওয়ার্ল্ড থেকে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এটা হচ্ছে সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত, একদম রেগুলার ইউজের জন্য, একদম রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট আপনারা, কারণ এটা কিন্তু সে সেই ধরনের বেশি ভারী ফোম না, এগুলো হচ্ছে হালকা ফোম, মানে একদম বেশি ভারী ফোম না, হালকা ফোমের মধ্যে। এই যে একদম কমফোর্টেবল ফোমের মধ্যে, কমফোর্টেবল ফোমের মধ্যে স্টিক সাপোর্ট, মনে হয় কি স্টিক সাপোর্ট, কিন্তু স্টিক সাপোর্ট না, স্টিক সাপোর্ট না, কিন্তু মনে হয় স্টিক সাপোর্টের মতোই। এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল, এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল। আর এটা এখানে কিন্তু সাইড দিয়ে কিন্তু কাপড় দেওয়া আছে, এখানে ফুল কাভারেজ হবে, সাইডে কিন্তু খুব সুন্দর করে কাপড় দেওয়া আছে। আর এখানে হচ্ছে এই যে ফিতা সিস্টেম করা আছে, ফিতা সিস্টেমটা কিন্তু একদম নিচ থেকে উঠেছে, তিন পিনের মধ্যে হবে, রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট আর অনেক কমফোর্টেবল হবে। এই সামার সিজনে আপনারা কিন্তু অনেক কমফোর্টেবল হিসেবে ইউজ করতে পারবেন এগুলো। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। মেরুন কালার, এটা কিন্তু একদম maroon colour, black colour, skin colour, pink colour, coffee colour, blue colour, navy blue colour. তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর এটার প্রাইস পড়বে হচ্ছে সাড়ে চারশো টাকা করে, প্রাইস পড়বে হচ্ছে সাড়ে চারশো টাকা করে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। যদি হোলসেল কেউ নিতে চান, স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, আপুরা হোলসেল প্রাইসটা বলে দেবে। কেউ যদি খুচরা নিতে চান তাহলে খুচরা নিয়ে নেবেন। আর সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি হয়, সারা বাংলাদেশে আপনারা কিন্তু হোম ডেলিভারি পাবেন। যে কোনো জায়গা থেকে বসে অর্ডার করলেই সেখান থেকেই পেয়ে যাবেন। তো যার যেটা লাগবে সে সেটা নিয়ে নেবেন। আর কেউ যদি দোকানে ভিজিট করে এসে নিতে চান চলে আসতে পারেন নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।